আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, নামাজের ফজিলত সম্পর্কে আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি আবু উসমান বর্ণনা করেছেন। হাদিসটি কোথায় পাবেন? হাদিসটা আপনি হাদিসের বই অনেক জায়গাতে পাবেন, যেমন আপনার মুসনাদ আহমদে পাবেন, মুসনাদ আহমদে তেইশ হাজার সাতশো সাত সাত নম্বরে, তাবরানিতে পাবেন, সহি তারগিবে পাবেন। আবু উসমান ভালো করে শুনবেন। আবু উসমান বর্ণনাকারী উনি বলছেন যে কুন্তু মা সালমান আল ফার্সি, আমি সালমান ফার্সির সাথে ছিলাম। কোথায়? তাহাতা সাজারাতিন, কোনো এক গাছের নিচে, কোনো এক গাছের নিচে আমি সাহাবি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলাম। ওয়া আখাযা মিনহা গুসনান ইয়াবিসান ফাহাজ্জাহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছের একটা শুকনো ডালকে নিলেন এবং হিলিয়ে দিলেন। নেওয়ার পরে কি এভাবে হিলিয়ে দিলেন, ধরলেন, ধরার পরে হিলিয়ে দিলেন। আচ্ছা, হাত্তা তাহাত্তা ওয়ারাকুহু, হিলিয়ে দেওয়ার কারণে সেই গাছের শুকনো পাতাগুলো, সেই ডালের শুকনো পাতাগুলো সব ঝরে পড়ে গেল। কালা ইয়া আবা উসমান আলা তাসআলুনি লিমা আফআলু হাযা, সালমান ফার্সি বললেন, হে আবু উসমান, তুমি জিজ্ঞাসা করলে না কেন আমি এটা করলাম? কুলতু ওয়ালিমা তাফাল, উসমান বলছেন যে ঠিক আছে, আমি জিজ্ঞাসা করলাম যে সালমান ফার্সি তুমি আপনি এই কাজটা কেন করলেন বা এটা কেন করলেন? ফকালা হা কাযা, তো সালমান ফার্সি রাজা আবু উসমান বলছেন যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখো, এইভাবেই একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। ওয়া আনা মাহু তাহাতা শাজারাতিন, তুমি যেভাবে আমার সাথে এই গাছের নিচে আছো, একবার আমি এক গাছের নিচে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলাম। ফাআখাযা মিনহা গুসনান ইয়াবিসান, আমি যেভাবে এই শুকনো ডালটাকে হিলিয়ে দিলাম, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শুকনো ডালটাকে হিলিয়ে দিয়েছিলেন। হাত্তা তাহাতাত ওয়ারাকুহু, যেভাবে এই গাছ থেকে শুকনো পাতাগুলো ঝরে পড়ে গেল, তখনও দেখেছিলাম শুকনো পাতাগুলো ঝরে পড়ে গেল। ফকালা ইয়া সালমান আলা তাসআলুনি লিমা আফআলু হাযা, রসুল বললেন হে সালমান, তুমি কেন জিজ্ঞাসা করলে না যে কেন আমি এটা করলাম, যেভাবে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম? তো আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল কেন করলেন? তারপরে দেখেন ফকাল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে কি বললেন, ইন্নাল মুসলিমা, আসল কথা, ইন্নাল মুসলিমা, যখন কোনো মুসলিম ব্যক্তি ইজা তাওয়াদ্দা, উজু করে, ফাআহসানাল উযুয়া, উত্তমভাবে উজু করে, সুন্দরভাবে উজু করে, সুম্মা সাল্লা সালাওয়াতিল খামস, তারপরে পাঞ্জেগানা নামাজ পড়ে, উত্তমভাবে উজু করে, হ্যাঁ পাঞ্জেগানা নামাজ পড়ে, তাহাতাত খাতায়াহু, তার আমল নামা থেকে গুনাহ খাতা ওইভাবে ঝরে সাফ হয়ে যায়, কামা ইয়াতাহাতু হাযাল ওয়ারাক, যেভাবে এই গাছ থেকে এই ডাল থেকে শুকনো পাতাগুলো ঝরে সাফ হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে এইভাবেই মমিন মুসলমানের আমল নামা থেকে গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ হয়ে যায়। সে যখন সুন্দরভাবে উজু করে তারপরে সে নামাজ পড়ে। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলার পরে একটা আয়াতও একটা আয়াত পড়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনিয়েছিলেন কি, ও আকিমিস সালাহ তারাফা ইন নাহার ওয়া যুলাফা মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা যালিকা যালিকা যিকরা লিয-যাকিরিন। যে ওয়া আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, তারাফা ইন নাহার, দিনের দুই প্রান্তে অর্থাৎ ফজর এবং মাগরিবে, তারপরে ওয়াজুলাফা মিনাল লাইল, রাতের কিছু অংশে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই নিশ্চয়ই ভালো জিনিস আপনার নেকি পাপরাশিকে একবারে মুছে মুছে ফেলে দেয়, দূরীভূত করে দেয়। যালিকা যিকরা লিয-যাকিরিন, আর এটা যারা স্মরণকারী তাদের জন্য স্মরণ বা উপদেশকারীদের কারীদের জন্য এটা উপদেশ। আর এই আয়াতটা হচ্ছে ওই আপনার মিরাজ যাওয়ার আগে আগে, মিরাজে তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল, আর মিরাজ যাওয়ার আগে নামাজ কীভাবে ছিল, দু ওয়াক্ত নামাজ পড়া হতো সকালে সন্ধ্যায়, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়া হতো। তখন তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ছিল এবং এখনও গুরুত্ব আছে। হ্যাঁ, তো সম্মানিত দিনী ভাই সকল, দেখেন এটা হচ্ছে নামাজের ফজিলত, যে আপনি সুন্দরভাবে উজু করবেন, তারপরে সুন্দরভাবে নামাজ পড়বেন, কি হবে বদলায়? আপনার আমল নামা থেকে গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, যেভাবে শুক ডাল থেকে শুকনো পাতাগুলো নড়ালে ধুয়ে মুছে সাফ হয়ে যায় বা ঝরে পড়ে যায়। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই এই নামাজের ফজিলত সম্পর্কে। নামাজের ফজিলত হাদিস দার্সে চলছে। ইন্নাল মুসলিমা ইউসাল্লি খাতায়াহু মারফুআতুন আলা রাসিহি, যখন মানুষ নামাজ পড়ে, মানুষ যখন নামাজ পড়ে তার গুনাহ খাতা তার আমল নামাতে থাকে না, মাথার উপরে থাকে। কুল্লামা সাজাদা তাহাতাত, যখন সে সিজদা করে, যখন যখনই সে সিজদা করে হ্যাঁ তার মাথার ওপর থেকে গুনাহ খাতা পড়ে যায়। ফায়ুফরিগা হিনা ইয়াফরুগু মিন সালাতিহি, এইভাবে তার নামাজ শেষ হবে আর তার আমল নামা এমনি থাকে না, মাথার ওপরে থাকে, মাথার ওপরে গুনাহগুলো সব পড়ে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। ওয়াকাত তাহাতাত খাতায়াহু, ধুয়ে মুছে তার একবারে সাফ হয়ে যায়, সব আপনার আমল নামা থেকে তার গুনাহগুলো পড়ে যায়। তো এইগুলো ছিল নামাজের ফজিলত। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেগুলো শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।